আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6 এর ইংরেজি বইয়ের 27 পৃষ্ঠার E এর আনসারটা বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। দেখো এরকমভাবে প্রতিটা লাইনের অনুবাদ আমরা নিচে দিয়ে দিয়েছি এবং ওইটার উচ্চারণও কিন্তু বাংলা অক্ষরের নিচে দিয়ে দিয়েছি। এরকমভাবে প্রতিটা লাইনের আনসার আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ দিব। আমাদের আগের ভিডিওটিতে শামিমা নাসরিন কমেন্ট করেছে, thanks, welcome Shamima. এখানে দেখো 27 পৃষ্ঠার মধ্যে প্রথমে এখানে ল্যাঙ্গুয়েজ ফোকাস দেওয়া আছে সাম অ্যান্ড এনি, অর্থাৎ সাম এবং এনি কোথায় কোথায় বসবে ওইটা নিয়ে, অর্থাৎ এইটুকু পড়ে তারপর এইখানে যেই ফিল আপ করতে বলা হয়েছে সাম এবং এনি দিয়ে কোন জায়গায় সাম বসবে কোন জায়গায় এনি বসবে ওইটা। তো এগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে চলো আমরা ল্যাঙ্গুয়েজ ফোকাসটা আগে বুঝে নেই, সাম কোথায় বসে আর এনি কোথায় বসে। এখানে দেখো প্রথমে বলছে we use some with positive statements, অর্থাৎ আমরা হ্যাঁ বোধক বাক্যের সাথে সাম ব্যবহার করি, আর সামটা ইউজ হয় এই যে কিছু কিছু অর্থে। এরপর এটার এক্সাম্পল দেওয়া আছে এখানে দুইটা, অর্থাৎ দুইটা উদাহরণ। এক নম্বর হলো I've got some photographs, অর্থাৎ আমার কাছে কিছু ছবি আছে। এরপর I need some milk, অর্থাৎ আমার কিছু দুধ দরকার। যেহেতু এই বাক্যগুলো পজিটিভ অর্থাৎ হ্যাঁ বোধক, এখানে না বলতে কোনো শব্দ কিন্তু নেই, এই কারণে এখানে আমরা সাম ব্যবহার করছি কিছু অর্থে। এরপর দেখো আবার we use any with negative statements, অর্থাৎ আমরা না বোধক বাক্যের সাথে এনি ব্যবহার করি। এই এনিটাও কিন্তু কোনো বা কিছু অর্থেই ব্যবহৃত হয়। এখানে দেখো এক্সাম্পলগুলো দেখে নেই। প্রথমটা I haven't got any photographs, অর্থাৎ আমার কাছে কোনো ছবি নেই। এখানে এই যে নেই দেখো নট কিন্তু যুক্ত হয়েছে, এখানে হ্যাভেন্ট মানে হলো have not, ওই নটের কারণে এখানে আমরা ব্যবহার করছি কি এনি। এরপর দেখো I don't see any students there, এখানেও দেখো এই যে ডু এর সাথে নট যুক্ত হয়েছে ডোন্ট, এই কারণে এখানে ইউজ হয়েছে এনি, অর্থাৎ আমি সেখানে কোনো ছাত্র দেখছি না। এরপর 3 নম্বর হলো we use any with questions, অর্থাৎ প্রশ্ন করতে গেলেও এনি ব্যবহার করা হয়। যেমন এখানে একটা example, have you got any photograph, এখানে দেখো আমরা কিন্তু প্রশ্ন করছি, অর্থাৎ তোমার কাছে কি কোনো ছবি আছে। এরপর is there any water in the jug, জগে কি কোনো জল আছে, এই কারণে আমরা এখানে এনি ব্যবহার করছি। তো এইবার চলো আমরা এখানে ফিল আপটা করে নিই। প্রথমে দেখো বাক্যটার মধ্যে বলছে are there dash flowers in the garden, তো বলো তো এখানে কি প্রশ্ন করছে না? অবশ্যই এই যে প্রশ্নবোধক চিহ্ন, তার মানেই তো এখানে প্রশ্ন করছে। তো এখানে দেখো আমরা বসাবো কি এনি, আমরা জানি প্রশ্ন করলে এনি হয়, তাই এখানে অ্যান্সারটা হবে এই যে এনি, অর্থাৎ বাগানে কি কোনো ফুল আছে? এরপর 2 নম্বর বাক্যটা, yes there are some roses and some lilies. এখানে দুইটা ছিল খালি ঘর, এখানে দোনোটার মধ্যেই সাম ব্যবহার করব। কেন সাম ব্যবহার করব? কারণ এখানে পজিটিভ অর্থে কিন্তু এটা হচ্ছে, সেজন্য আমরা এখানে সাম ব্যবহার করব। যেহেতু এইটুকুও অ্যান্ড দিয়ে যুক্ত, যদি অ্যান্ড দিয়ে কোনো কিছু যুক্ত থাকে তাহলে তার আগে যেইটা হবে পরেও কিন্তু সাধারণত সেইটাই হয়ে থাকে। তাই এখানেও সাম দিলাম, এখানেও সাম দিলাম, অর্থাৎ হ্যাঁ কিছু গোলাপ এবং কিছু লিলি ফুল আছে। এরপর what about jasmine, are there any jasmine? এখানে দেখো প্রশ্ন করা হয়েছে, এই যে প্রশ্নবোধক চিহ্ন, তাইলে এখানেও আমরা দেব এনি, অর্থাৎ জেসমিন ফুলের কি খবর, কোনো জেসমিন ফুল আছে কি? 4 নাম্বার নো there aren't, যেহেতু এখানে নেগেটিভ, এই যে নট যুক্ত, তাইলে আমরা কি ব্যবহার করব? এনি, তাইলে there aren't any jasmines, এর মানে হলো না কোনো জেসমিন ফুল নেই। এরপর 5 number, do you have any idea why I am asking you all this? আমি তোমাকে এসব জিজ্ঞেস করছি কেন সে ব্যাপারে কোনো ধারণা আছে কি? এখানেও যেহেতু এই যে প্রশ্নবোধক চিহ্ন প্রশ্ন করা হচ্ছে, তাই আমরা এখানে এনি ব্যবহার করলাম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে লেসনটা আছে, lesson 9 health is wealth, এটা সবগুলো প্রশ্নের উত্তর step by step page by page আলোচনা করব, অনুবাদ এবং উচ্চারণ সহ। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ক্লিক করে এই বইয়ের সবগুলো পৃষ্ঠার ভিডিও পেজ বাই পেজ দেখে নিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। Thank you my dear.